আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হলো আপনার ক্রস গরু। এটা 9 মাস রানিং চলছে, গাভিন, অস্ট্রেলিয়ান বীজ দেওয়ানো হয়েছে। যদি কোনো ভাই নিতে চান, নিচে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, এটা আপনার দুধ 3 থেকে 3.5 কেজি আপনার দুধ কিরাইছি আমরা। আমরা তো দুধ বিক্রি করি না, 3-3.5 কেজির মতো খিরাইছি। দেখেন এটার বাছুর কিন্তু দেখেন, এটা অস্ট্রেলিয়ান বীজ দেওয়া হয়েছিলাম। এটাও দেখেন সান প্রোফাইলটা, ঠিক আছে। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।